আপনার রেশন কার্ডে যদি নাম, জন্ম তারিখ, ডেট অফ বার্থ বা অ্যাড্রেসে ভুল থাকে, সেক্ষেত্রে আপনি এখন নতুন ওয়েবসাইটের পরিবর্তে পুরনো ওয়েবসাইটটি থেকেই কিভাবে আপনার এই সমস্ত ভুলগুলো সংশোধন করবেন, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটি প্রসেস দেখিয়ে দেবো, যে প্রসেসটি ফলো করে আপনি কিন্তু নতুন ওয়েবসাইটে না গিয়েও পুরনো ওয়েবসাইটটি থেকে আপনি কিন্তু এই সমস্ত ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন। তো আপনার রেশন কার্ডেও যদি কোনো রকম কারেকশন আপনি করতে চান, অবশ্যই আজকের এই ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরুতে করবো রিকোয়েস্ট, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি শেয়ার করে দিন প্রচুর পরিমাণে আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সকলের সাথে। আর bandhututorial চ্যানেলে আপনি যদি নতুনবার ভিজিট করছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টার উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন।
তো রেশন কার্ড কারেকশন মোবাইল বা কম্পিউটার যে কোনো ডিভাইস থেকে আপনারা করতে পারবেন। সবার প্রথম অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, আসার পর লেফট সাইডের এখানে আপনারা একটা অপশান পাবেন রেশন কার্ড, জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করবেন। দেখবেন আরও একটি নতুন পেজ ওপেন হবে, এখানে রেশন কার্ড রিলেটেড বিভিন্ন অপশান আপনাদের কাছে শো হবে। এখানে আপনারা যে অপশানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে name, age and gender as per Aadhaar rectify, এখানে একবার আপনারা একবার ক্লিক করবেন, দেখবেন আপনাদের কাছে নতুন একটি পেজ আবারও ওপেন হবে।
তো রেশন কার্ডের কাজগুলি করার জন্য বর্তমানে নতুন একটি ওয়েবসাইট চালু করা হয়েছে। তবে রেশন কার্ডের কারেকশন যদি আপনি করতে চান, এখনও পুরনো ওয়েবসাইটটি থেকে কিন্তু কারেকশন হচ্ছে। তো আমি প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা পুরনো ওয়েবসাইটটি থেকে যদি কারো কোনো রকম ভুল থাকে, আপনারা কিন্তু সময় নষ্ট না করে সংশোধন আপনারা করে নিন, কারণ নতুন ওয়েবসাইটটি থেকে আপনাদেরকে কিন্তু নতুনভাবে কিন্তু কারেকশনের জন্য আবেদন করতে হবে।
তো দেখুন বলা হচ্ছে আধার কার্ড অনুযায়ী আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, অভিভাবকের নাম, ঠিকানা সংশোধন করুন। অর্থাৎ আধার কার্ড অনুযায়ী আপনি কিন্তু আপনার রেশন কার্ডের এই সমস্ত ভুলগুলো কিন্তু সংশোধন করতে পারবেন। কিভাবে করবেন দেখুন, নিচের দিকে আপনারা একটা অপশান দেখবেন, এখানে রয়েছে এন্টার রেশন কার্ড নাম্বার। নিচে দেখুন এখানে রয়েছে enter ration card number, ration card নম্বর লিখুন। ঠিক নিচের এই বক্সে আপনি যে রেশন কার্ডটি ভুল রয়েছে সেই ব্যক্তির রেশন কার্ড থেকে রেশন কার্ডের নাম্বারটা দেখে দেখে এখানে আপনারা বসিয়ে দেবেন। দেন এখানে সার্চ বটনটির ওপর জাস্ট আপনারা একবার ক্লিক করবেন, দেখবেন সেই ব্যক্তির রেশন কার্ডের ডিটেলস আপনার কাছে শো হবে। এখানে দেখবেন বলা হবে রেশন কার্ড ডিটেলস, রেশন কার্ডের বিবরণ। এখানে আপনি রেশন কার্ডের ডিটেলসটি শো হবে আপনার কাছে। এবং এখানে দেখুন বলা হচ্ছে what do you want to update, আপনি কি আপডেট করতে চাইছেন। আপনি একসাথে নাম, জন্ম তারিখ, জেন্ডার, guardian name, অ্যাড্রেস এগুলি কারেকশন করতে পারবেন। তো এক্ষেত্রে আমি নাম, এজ, জেন্ডার, guardian নেমটি কারেকশন করার জন্য টিক মার্ক দিয়ে দিলাম। যদি অ্যাড্রেস করতে চান তাহলে অ্যাড্রেসের উপরও আপনি টিক মার্ক দেবেন, আমার অ্যাড্রেসটি ঠিক রয়েছে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসলে বলা হবে আপনার আধার সংযুক্ত মোবাইল নম্বরে ওটিপি পাঠানো হবে। আপনার আধার কার্ডে কিন্তু অবশ্যই ফোন নাম্বার যুক্ত থাকতে হবে, সেই নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। এখানে এই বক্সে একবার টিক মার্ক দেবেন। দেন নিচের দিকে আসবেন, এখানে বলা হবে সেন্ড ওটিপি, এখানে একবার ক্লিক করবেন। আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে, অর্থাৎ আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটি আপনাদেরকে কিন্তু এখানে বসাতে হবে।
সঙ্গে সঙ্গে দেখবেন সে ব্যক্তির আধারের ডিটেলসটি আপনার কাছে শো হবে। এরপর নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে guardian name. এখানে কি করবেন, আপনার আধার কার্ডে যদি guardian name নাও থাকে এখানে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। সবার প্রথম আপনি কার নামটি অ্যাড করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি ফাদার করে দিলাম। এরপর ফাদারের অ্যাকচুয়াল নাম, যেটা সঠিক নাম, যেটা আপনি কারেকশন করতে চাইছেন সেই নামটা কি হবে সেই নামটা এখানে লিখে দেবেন। ফাদার name লেখার পর নিচে প্রসিড অ্যান্ড প্রসিড এগিয়ে যান, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে মেসেজ শো হবে, দেখে নেবেন সব কিছু ঠিকঠাক শো হচ্ছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিচে এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখানে এই হ্যাঁ বটনটির ওপর আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে দেখবেন আপনার কাছে মেসেজ শো হবে যে your data successfully updated, অর্থাৎ আপনার রেশন কার্ডটি কিন্তু কারেকশন হয়ে গেছে। এইভাবে আপনার কিন্তু মাত্র 1 মিনিটের ভেতর রেশন কার্ডের যাবতীয় ভুল সঙ্গে সঙ্গে অর্থাৎ 1 মিনিটের ভেতর ঠিক করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আশা করি সম্পূর্ণ দেখার পর আপনারা নিজেরাও ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার রেশন কার্ডটি সংশোধন হয়েছে কিনা।